அப்புறம் அவர்கள் முன்னாடி வந்து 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 Madram, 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 আমরা যে সমবায় সমিতির ভোটে দেখলাম কে বিনা প্রতিদ্বন্দ্বীতে জিতে গেছে ওই যে সমবায় সমিতির ভোট হবার কথা তার বিজ্ঞপ্তি জারি কোথাও করেনি সে এই অনাদা করার চেষ্টা করেছিল কিন্তু আমরা তার দুদিন আগে জানতে পারি তার জন্য আমরা কেসও করি তৃণমূলের যেমন তার চুরি করা ভোট চুরি করার জন্য তারা বিজ্ঞপ্তি জারি না করে না জানিয়ে ভোট করেছে আর যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ভোট হতো তাহলে কিন্তু মানুষ বুঝিয়ে দিত যে বোটে কেঁচে দেবে এই ছাব্বিশের বোটই তাদেরকে নিদর্শন দেখতে পাবেন তৃণমূল কীভাবে কীভাবে শেষ হয়ে যায় এই ছাব্বিশের ইয়াতে মানুষ বুঝিয়ে দিত